আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের দুনিয়ার জীবন কখনোই একরঙা নয়। এখানে যেমন সুখ আছে, তেমনি আছে দুঃখ। যেমন হাসি আছে, তেমনি কান্নাও আছে। কিন্তু একজন মুমিন নারী যখন জীবনে একের পর এক কষ্ট, বিপদ আর পরীক্ষার সম্মুখীন হন, তখন তার মনে প্রশ্ন জাগতেই পারে, কেন বারবার আমার সাথেই এমন হচ্ছে? আল্লাহ তাআলা সূরা আল বাকারা আয়াত নম্বর 155-এ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতি এবং ফল ফলাদির ঘাটতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এই আয়াতে আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন, মুসলিমরা জীবনে ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি কিংবা প্রিয়জনের মৃত্যু এমন নানা পরীক্ষার মুখোমুখি হবে, কিন্তু ধৈর্য ধারণকারীদের জন্য রয়েছে সুসংবাদ। এটি একজন মুমিন নারীর জীবনের জন্য এক বিশাল সান্ত্বনা, কারণ আল্লাহ যখন পরীক্ষা দেন, এটি কখনোই তার গজবের নিদর্শন নয়, বরং এটি আল্লাহর ভালোবাসার প্রমাণ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে আল্লাহ পরীক্ষা দেন। তাহলে বোঝাই যাচ্ছে, একজন নারী যদি আল্লাহর প্রিয় বান্দি হন, তবে তার জীবনে কষ্ট আসবেই, তবে সেই কষ্ট তাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য। তাহলে প্রিয় বোনেরা, জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি পরীক্ষা আসলে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ভালোবাসার চিহ্ন। আল্লাহ চান তার বান্দা আরও শক্তিশালী হোক, আরও দৃঢ় হোক, আরও প্রিয় হয়ে উঠুক। প্রতিটি পরীক্ষার ভেতরে লুকিয়ে থাকে রহস্য। আল্লাহ হয়তো আমাদের পরিশুদ্ধ করতে চান, ঈমানকে আরও মজবুত করতে চান, কিংবা আমাদের মর্যাদা আরও উঁচুতে তুলতে চান। আজকের আলোচনায় আমরা এই বিষয়েই কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ যেসব নারীদের ভালোবাসেন, তাদের জীবনে তিনি কিছু বিশেষ পরীক্ষা দেন। আজ আমরা আলোচনা করব সেই পাঁচটি বড় পরীক্ষার প্রথমটি নিয়ে। কেন আল্লাহ এই কষ্ট দেন এবং একজন মমিন নারী কিভাবে সেই কষ্টের মধ্যেও ইমানের সৌন্দর্য রক্ষা করতে পারেন। কষ্ট নম্বর ১, সবচেয়ে বড় কষ্ট হল কাছের মানুষদের থেকে আঘাত পাওয়া। শারীরিক যন্ত্রণা যতটা কষ্ট দেয়, মানসিক আঘাত তার থেকেও গভীর ক্ষত তৈরি করে। বিশেষ করে যখন স্বামী, পরিবার, আত্মীয় বা বন্ধু এই প্রিয়জনদের কাছ থেকে অবহেলা, কটু কথা বা অন্যায় আচরণ আসে, তখন তার হৃদয়কে ভেঙে চুরমার করে দেয়। অনেক নারীর জীবনেই এমন অভিজ্ঞতা রয়েছে। তারা বোঝাপড়ার অভাব, অবহেলা কিংবা অপমানের শিকার হন। এসব কষ্ট একজন নারীর অন্তরকে আহত করে, কিন্তু আল্লাহ তাআলা বলেন, এই কষ্টের মধ্যেই রয়েছে ঈমানের পরিশুদ্ধি। কোরআনে তিনি বলেন, আমি অবশ্যই জানি তারা যা বলে এবং তুমি তাদের কারণে কষ্ট পাও, তবে তুমি তাদের মাফ করো এবং সুন্দরভাবে উপেক্ষা করো।
এই আয়াত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল হয়েছিল, কারণ মুশরিকরা তাকে অপবাদ দিত, গালি দিত, মিথ্যা বলত। তাহলে আমরা বুঝতে পারি, একজন নারী যখন কাছের মানুষদের কটু কথা, অবহেলা বা আঘাতের শিকার হন, সেটি তাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং আল্লাহ চান এই পরীক্ষার মধ্যে দিয়ে তাকে আরও পরিশুদ্ধ, আরও ধৈর্যশীলা এবং আরও মর্যাদাবান করে তুলতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন ধৈর্য কেমন করে ধারণ করতে হয়। আর ধৈর্য মানে শুধু দাঁত চেপে সহ্য করা নয়। প্রকৃত ধৈর্য মানে হল আল্লাহর কাছে অভিযোগ করা, তার কাছে কান্না করা এবং তার ওপরে ভরসা করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের ওপর যে কষ্টই আসে, রোগ, দুঃখ, উদ্বেগ, ভার, কষ্ট বা কোনো বিপদ, এমনকি যদি কাঁটার খোঁচাও লাগে, আল্লাহ তার মাধ্যমে তার কিছু গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী ও মুসলিম। এটি একজন মুমিন নারীর জন্য বড় সুসংবাদ, কারণ তার প্রতিটি ধৈর্য, প্রতিটি অশ্রু আল্লাহর কাছে মূল্যবান। কাছের মানুষের কাছ থেকে কষ্ট পাওয়া কখনোই বৃথা যায় না, বরং সেই কষ্টই হয় গুনাহ মাফের উপায়, মর্যাদা বৃদ্ধির কারণ এবং আল্লাহর কাছে আরও প্রিয় হওয়ার মাধ্যম। কষ্টকে ইবাদাতে রূপান্তর করার শিক্ষাই একজন মমিন নারীর জীবনের সবচেয়ে বড় শক্তি। কষ্ট তখনই আশীর্বাদে পরিণত হয় যখন নারী তা আল্লাহর জন্য ধৈর্যের সাথে সহ্য করেন। যদি তিনি মানুষের সামনে অভিযোগ না করে বরং আল্লাহর কাছে কান্না করেন, দোয়া করেন এবং তার কাছেই সাহায্য চান, তাহলে সেই কষ্টই ইবাদাতে পরিণত হয়।
হজরত মরিয়ম আলাইহাসসালামকে স্মরণ করুন। তিনি জীবনে অসংখ্য কষ্ট সহ্য করেছিলেন। একা সন্তান জন্ম দেওয়া, মানুষের অপবাদ সহ্য করা, এগুলো ছিল বিশাল পরীক্ষা। কিন্তু আল্লাহ তাকে শক্তি দিয়েছিলেন, ধৈর্য দিয়েছিলেন। আর শেষ পর্যন্ত মরিয়ম আলাইহাসসালাম পৃথিবীর শ্রেষ্ঠ নারীদের একজন হিসাবে সম্মানিত হয়েছেন। তেমনি আজকের একজন মুমিন নারীও যদি তার জীবনের কষ্টকে আল্লাহর পথে ধৈর্যের সাথে মোকাবেলা করেন, তবে সেও আল্লাহর কাছে সম্মানিত হবেন। এবার আসি কষ্ট নম্বর ২-তে, দুনিয়ার রিজিক ও জীবিকার সংকট। একজন নারী দুনিয়াতে সবচেয়ে বেশি চিন্তিত হন নিজের ও পরিবারের রিজিক নিয়ে। খাবার, পোশাক, বাসস্থান, সন্তানদের খরচ সব ম্যানেজ করার দায়িত্বই তার কাঁধে। কিন্তু কখনো কখনো আল্লাহ তাআলা তার প্রিয় বান্দিকে এমন অবস্থায় ফেলেন যেখানে রিজিক সীমিত হয়ে যায়, আয় কমে যায় আর প্রয়োজন মেটানো কঠিন হয়ে ওঠে।
তবে মনে রাখতে হবে, রিজিকের এই সংকট কোনো শাস্তি নয়, বরং আল্লাহর বিশেষ পরিকল্পনা। তিনি বান্দাকে ধৈর্য শেখাতে চান, তার উপর ভরসা করতে শেখাতে চান। কোরআনে আল্লাহ বলেন, যখন আমি কারোর রিজিক সংকুচিত করি, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে অপমান করলেন। বরং তোমরা এতিমকে সম্মান করো না। অর্থাৎ এই কষ্ট আসলে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমকে যদি কোনো কষ্ট, রোগ, উদ্বেগ, দুঃখ বা দুশ্চিন্তা স্পর্শ করে, ইভেন একটি কাঁটার খোঁচাও যদি লাগে, আল্লাহ তার মাধ্যমে তার কিছু গুনাহ মুছে দেন। সহি বুখারী ও মুসলিম। অর্থাৎ রোগ কিংবা দুঃখ কেবল দেহের জন্য নয়, আত্মারও একটি পরিশুদ্ধির মাধ্যম। একজন নারী যদি ধৈর্য ধরে তার অসুস্থতা ও জীবনের কষ্ট সহ্য করেন, তবে আল্লাহ তার বহু গুনাহ মাফ করে দেন। রোগ আসলে হৃদয়কে পরিশুদ্ধ করে। দীর্ঘমেয়াদী অসুস্থতা মানুষকে ভেঙে দেয়, এটি সত্য, কিন্তু সঠিক দৃষ্টিকোণ থেকে দেখলে অসুস্থতা আত্মাকে নরম করে তোলে এবং আল্লাহর দিকে ঝুঁকিয়ে দেয়। একজন নারী যখন রাতের গভীরে জ্বরে কাঁদেন, তখন তার সেই কান্না ও দোয়া আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান হয়ে ওঠে। কোরআনে আল্লাহ বলেন, আমি অসুস্থ হলে তিনি আমাকে সুস্থ করেন। সূরা আশ-শুআরা আয়াত ৮০। এই আয়াত আমাদের শেখায়, রোগের সময় আমাদের একমাত্র আশ্রয় আল্লাহ। ডাক্তার, ওষুধ, চিকিৎসা সবই কাজ করে কেবল আল্লাহর ইচ্ছায়। তাই একজন নারী যখন চিকিৎসা নেন, তখন তার মনে রাখা উচিত, সুস্থতা দানকারী একমাত্র আল্লাহ।
নবীদের জীবনের পরীক্ষার ভেতরেও আমরা এই শিক্ষা পাই। হজরত আয়ুব আলাইহিসসালাম বহু বছর ধরে কঠিন রোগে ভুগেছিলেন, শরীর ক্ষয় হয়ে গিয়েছিল, তবুও তিনি কখনো অভিযোগ করেননি। তিনি শুধু আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমার প্রতিপালক, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর তুমি সর্বাধিক দয়ালু। সূরা আল আম্বিয়া আয়াত ৮৩-তে এটি রয়েছে। আল্লাহ তার এই দোয়াকে এত ভালোবাসলেন যে সঙ্গে সঙ্গে তাকে আরোগ্য দান করলেন। এটি প্রতিটি মমিন নারীর জন্য বড় শিক্ষা। রোগের সময় আল্লাহর কাছে অভিযোগ নয়, বরং আরোগ্যের জন্য দোয়া করতে হবে। রোগের সময় একজন নারীর ঈমান সবচেয়ে সুন্দরভাবে ফুটে ওঠে, কারণ তখন নামাজ পড়া কষ্টকর হয়, তবুও তিনি চেষ্টা করেন। রোজা রাখা কঠিন হয়ে ওঠে, তবুও তিনি আল্লাহর জন্য তা পালন করেন। এই ত্যাগ আর চেষ্টা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা অসুস্থ হয় বা সফরে যায়, তখন তার জন্য সেই আমলগুলোই লিখে দেওয়া হয় যা সে সুস্থ অবস্থায় করত। অর্থাৎ একজন নারী যদি অসুস্থতার কারণে নামাজ দেরি করে বা এবাদতে দুর্বল হয়ে পড়েন, তবুও আল্লাহ তার পূর্বের নিয়মিত আমলগুলোর সওয়াব পূর্ণভাবে লিখে দেন। আরেকটি বড় সুসংবাদ হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো জন্য কল্যাণ চান, তখন তিনি তাকে কষ্টে ফেলেন। অর্থাৎ কষ্টের ভেতরেই লুকিয়ে আছে কল্যাণ ও ধৈর্যের পুরস্কার। রোগের সময় যে নারী ধৈর্য ধরে থাকেন, তার জন্য রয়েছে অগণিত পুরস্কার। ইমাম বুখারীর বর্ণনা থেকেও আমরা জানতে পারি, দীর্ঘমেয়াদী রোগ একজন নারীর জন্যে কল্যাণের নিদর্শন হতে পারে, যদি তিনি ধৈর্য ধারণ করেন এবং আল্লাহর উপর ভরসা রাখেন। এতে স্পষ্ট বোঝা যায়, রোগ আসলে আল্লাহর ভালোবাসার অন্যতম বড় চিহ্ন, কারণ তিনি এই কষ্টের মাধ্যমে তার বান্দাকে পরিশুদ্ধ করেন। একজন নারী যদি ধৈর্য সহকারে কষ্ট সহ্য করেন, তবে আখিরাতে তিনি বিশাল পুরস্কার পাবেন, আর দুনিয়াতেও তার বহু গুনাহ মাফ হয়ে যাবে। এবার আসি চতুর্থ কষ্টের দিকে, আর সেটি হল দোয়া কবুল হতে দেরি হওয়া এবং দীর্ঘ অপেক্ষা করা। যখন একজন নারী আল্লাহর কাছে বারবার দোয়া করেন, অশ্রু ঝরান, অনুরোধ করেন, কিন্তু সাথে সাথে কবুল হতে দেখেন না, তখন তার হৃদয় ভেঙে যায়। তখন তিনি ভাবতে পারেন, আল্লাহ কি আমাকে শুনছেন না? আমার দোয়া কি এতই তুচ্ছ যে তিনি কবুল করছেন না? কিন্তু বাস্তবে এই দেরি আল্লাহর ভালোবাসার একটি নিদর্শন।
আল্লাহ তখন কখনো কখনো দেরি করে বান্দার দোয়া কবুল করেন, কোনো ক্ষতির জন্য নয়, বরং অনেক বড় কল্যাণের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করে আর তা কবুল হতে দেরি হয়, তখন আল্লাহ বলেন, হে আমার বান্দা, আমি তোমার দোয়া কবুল করতে ভালোবাসি, তাই আমি তোমার দোয়া শুনতে থাকি। মুসনাদে আহমদ। অর্থাৎ দেরি মানে প্রত্যাখ্যান নয়, বরং আল্লাহ বান্দার কান্না ভালোবাসেন, তার কাছে হাত তোলা ভালোবাসেন। এই দেরির ভিতর দিয়েই ইমানের পরীক্ষা হয়, আর অপেক্ষা মানুষের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর একটি। বিশেষ করে একজন নারী যখন জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ে দোয়া করেন, একজন ভালো জীবনসঙ্গী, সন্তান লাভ, স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি, পরিবারের শান্তি, রিজিকের প্রসার, আর বছরের পর বছর কেটে যায়, অথচ কিছুই ঘটতে দেখেন না, তখন সেটিই হয় তার জন্য সবচেয়ে বড় পরীক্ষা। কিন্তু ইমাম বুখারী ও মুসলিমের বর্ণনা অনুযায়ী, একজন মুমিন নারী যদি দোয়া থেকে হাল না ছাড়েন, ধৈর্য ধরে অপেক্ষা করেন এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখেন, তবে তিনি আল্লাহর কাছে বিশেষ প্রিয় হয়ে ওঠেন।
বিলম্বিত দোয়ার পুরস্কার কখনো কখনো কেবল দুনিয়ার জন্য নয়, বরং আখেরাতের জন্য সংরক্ষিত থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মানুষ তার দুনিয়ায় কবুল না হওয়া দোয়াগুলো দেখে বলবে, ইস, যদি আমার কোনো দোয়াই দুনিয়াতে কবুল না হতো। তিরমিজি। অর্থাৎ আল্লাহর দেরি আসলে আখিরাতের বিশাল পুরস্কারের ব্যবস্থা হতে পারে। তাই দোয়া যখন দেরিতে কবুল হয়, তখন সেটিও এক ধরনের ইবাদতে পরিণত হয়। এই সময় একজন নারীর কান্না, তার তাওয়াক্কুল এবং তার এখলাস সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। আল্লাহর সঙ্গে তার সম্পর্ক আরও গভীর হয়। হজরত ইয়াকুব আলাইহিসসালামকে মনে করুন, তিনি বহু বছর তার প্রিয় পুত্র হজরত ইউসুফ আলাইহিসসালামের বিচ্ছেদ সহ্য করেছিলেন। কষ্টের কান্নায় তার চোখ অন্ধ হয়ে গিয়েছিল, তবুও তিনি অভিযোগ করেননি। তিনি শুধু বলেছিলেন, আমি আমার দুঃখ ও কষ্ট কেবল আল্লাহর কাছেই প্রকাশ করছি। সূরা ইউসুফ আয়াত ৮৬। শেষ পর্যন্ত আল্লাহ তাকে তার প্রিয় সন্তান ফিরিয়ে দিলেন এবং তার দৃষ্টি ফিরিয়ে দিলেন। একজন নারীও যদি এই ঘটনার মতো ধৈর্য ধরে অপেক্ষা করেন, তবে আল্লাহ তার জন্য সেরা সময় নির্ধারণ করে রেখেছেন।
পঞ্চম কষ্ট, মানুষ তারা অবহেলা ও অপমান। একজন মুমিন নারী জীবনের পথে অনেক সময় মানুষ তারা অবহেলা, অপমান কিংবা অন্যায় আচরণের শিকার হন। কখনো তার ইমানের কারণে, কখনো তার পর্দার কারণে, আবার কখনো কেবল তার দুর্বল অবস্থানের কারণে তাকে হেয় করা হয়। তখন তার অন্তর ভেঙে যায়, মনে হয় আমি কি সত্যিই মূল্যহীন? কিন্তু ইসলাম আমাদের শেখায়, মানুষের অবহেলা কখনোই আল্লাহর অবহেলা নয়, বরং আল্লাহ বান্দাকে মানুষের পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের কি যথেষ্ট নয় যে আমি তোমাদের জন্য আল্লাহকে সাহায্যকারী হিসেবে রেখেছি? সূরা আন-নিসা ৪৫। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার প্রতি মানুষ অবিচার করে, আল্লাহ তার পক্ষ থেকে প্রতিশোধ নেন। সহিহ মুসলিম। অতএব একজন মুমিন নারী যখন মানুষের অপমান ও অবহেলা সহ্য করে, ধৈর্য ধরে আল্লাহর কাছে অভিযোগ তোলে এবং কারও প্রতি ঘৃণা না রেখে কেবল আল্লাহর উপর ভরসা করে, তখন আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতের উভয় ক্ষেত্রেই উঁচু মর্যাদা দান করেন। এগুলো সবই আসলে আল্লাহর ভালোবাসার নিদর্শন। এগুলোর মাধ্যমে বান্দা পরিশুদ্ধ হয়, ঈমান শক্তিশালী হয় এবং জান্নাতের উচ্চতম মর্যাদার জন্য প্রস্তুত হয়। সুতরাং আমরা দেখতে পাই, আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনে পাঁচটি বড় পরীক্ষা দেন। ১. কাছের মানুষদের আঘাত ও কষ্ট।
২. রিজিকের সংকট। ৩. রোগ ও শারীরিক কষ্ট। ৪. দোয়া কবুল হতে দেরি হওয়া। ৫. মানুষের অবহেলা ও অপমান। এই পাঁচটি কষ্ট আসলে একজন মুমিন নারীর জন্য আল্লাহর ভালোবাসার নিদর্শন। এগুলো তাকে পরিশুদ্ধ করে, আল্লাহর কাছে আরও প্রিয় বানায় এবং তার ঈমানকে শক্তিশালী করে। কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। অতএব একজন মুমিন নারীর উচিত কষ্টের সময় অভিযোগ না করা, বরং আল্লাহর কাছে আরও বেশি দোয়া করা, ধৈর্য ধারণ করা এবং মনে রাখা, এই কষ্ট হয়তো তাকে জান্নাতের উচ্চতম মর্যাদায় পৌঁছে দেবে।